আর আজকে বাস পেতে অনেক প্রবলেম হয়েছে, কেন কি সানডে আর সবাই পিকনিক যাচ্ছে, তো বাসগুলো reserve. Good morning and welcome back to my channel. আর এখন বাজে 6:30। তো সকাল সকাল কোথায় যাচ্ছি, একটা কাজে বেরিয়েছি। তো কি কাজ, কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। তো এখন চলে আসলাম বাস স্ট্যান্ডে, এখানে দাঁড়িয়ে থাকবো। আর দেখো আমাদের এদিকে সব দিকে পুরো ফ্ল্যাগ লাগিয়েছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, এখন বাস এসে যাবে। তো গাইস, আমি চলে আসলাম আজকে ডিব্রুগড়ে। তো আমার একটা interview আছে, তো interviewটা কোথায় আছে সেটা ওখানে গিয়ে দেখাবো। আর এখন 9:30 বাজে। আর আজকে বাস পেতে অনেক প্রবলেম হয়েছে, কেন কি সানডে আর সবাই পিকনিক যাচ্ছে, তো বাসগুলো রিজার্ভ। অনেক কষ্টে মষ্টে এসে পৌঁছেছি। তিনসুকিয়া অবধি তো দাঁড়িয়ে আসছি, এত ভিড় ছিল। তো এখন যেখানে interview আছে সেই জায়গাটাতে যাব, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ, দেখতে পাচ্ছ আমি এসে পৌঁছে গেছি। আর দেখো অনেক ক্যান্ডিডেটস এসেছিল। তো এখানে স্যার একজন একের পর এক নাম ডাকবে, যদি এখনও আসেনি, আসবে। তো সবাই ওয়েট করছে আরও। তো গিয়ে দেখতে পাই বাপরে এতজন এসেছে।
Chiranjit Sonowal, Chiranjit Sonowal, Akbar Ahmed, Tina Pegu, Tina Pegu, Tina, Karan Paswan, Barnali Rajbanshi.
তো ওয়েট করতে করতে ফাইনালি আমার টার্ন চলে আসলো। আর দরজার সামনে যে পৌঁছে গেছি না, এতটা একটু ভয় লাগছিল, তো একটু একটু সবাইরে ভয় লাগে। আর আমাদের নাম একটু লাস্টেই ছিল, তাই অনেকটা লেট হয়েছিল। তখন প্রায় 1:30 বেজে পার হয়ে গেছিলো। আর আমাদের interview হতে হতে অলমোস্ট মানে ক্যান্ডিডেটস চলেই গেছে, মানে আমাদের নামটা এতই লাস্টে পড়ে গেছে। তো যাই হোক, আরও ডেকেছিল 10:30-র ভিতরেই, কিন্তু নিতে নিতে অনেক লেট হয়ে গেছে। আর আমি কোথায় এসেছি interview টা দিতে সেটা তোমাদেরকে একটু পরেই বলতাছি। তো চলে আসলো ফ্রেন্ডের টার্ন। আর এবার তোমরা দেখতেই পাবে এখানে মানে সবাই চলেই গেছিলো, বা লাস্টে আমরা কয়েকজনই ছিলাম। এই যে এই সাইডটা দেখবে এখন পুরো খালি হয়ে গেছে, সবাই শেষ হয়ে গেছে। আরও
আমার interview হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে ভয় লাগছিল, যখন দরজার সামনে গেছি না অনেকটা ভয় লাগছিল কি জিজ্ঞেস করবে না করবে। আর হোক বা না হোক সেটা পরের কথা, একটা এক্সপিরিয়েন্স হয় আরও দিতে দিতে। তো এমনি তো ভালোই হয়েছে, বাকি উপরওয়ালার হাতে, জানি না কি হবে। তো আর এটা নতুন আদিত্য হসপিটাল খুলতেছে, এখনও ওপেনিং হয়নি, তো কাজ এখনও চলতে আছে। তো তোমাদেরকে একবার আমি মেডিকেলের ভিউটা দেখাবো। তো যাই হোক, ভালো লেগেছে এসে, আর একটা interview দিচ্ছি, নিজের অনেকটা ভালো লেগেছে। আর এরকম দিতে দিতে এক্সপিরিয়েন্সও হবে, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর এখন নিচে নামবো না, তোমাদেরকে মেডিকেলের ভিউটা দেখাবো, তারপর বাড়ি যাব। কেন কি বাস পেতে আজকে অনেকটা প্রবলেম হতে পারে, যেহেতু আজকে 21, 22 তো বন্ধ থাকবে, কেন কি আমাদের রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা যেহেতু, তো তাই 21-এ বন্ধ, সরি 22-তে বন্ধ দিয়েছে। তো তাই এখন ফটাফট করে বেরিয়ে যাব, নইলে দিকদারি হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। দেখো গাইস, কাজ চলতেছে, অনেক সাউন্ড পাবে তোমরা। হ্যাঁ বলেছি তো। তো ফ্রেন্ডও এসেছিল, ফ্রেন্ডেরও interview হলো। আর এই যে এখনো কাজ চলতে আছে। তো এবার কিছু বাইরে খাওয়া দাওয়া করে তারপর চটপট করে বেরিয়ে পড়বো, নইলে অনেক লেট হয়ে যাবে। অলরেডি 2টা বেজে গেছে। এখানে বলেছিল 10 to 10, নইলে 10:30-র ভিতরে আসতে। তো 10:30-র ভিতরে পৌঁছে গেছিলাম, বাট আস্তে আস্তে লেট হয়েছে, কেন কি ক্যান্ডিডেট অনেক ছিল। কত হবে ক্যান্ডিডেট? 70 টোটাল। তো টাইম সময় তো লাগবে। ভিউটা চলে গেছে, আমরা একটু লাস্ট হয়ে গেছি। দেখতে পাচ্ছ মেয়েরা দাঁড়িয়ে আছে, অনেক বড় করে বানাচ্ছে, দেখতে পাচ্ছ।
একটা অলরেডি আছে, তো এটা নতুন করে ওখানে ওপেনিং I think শোনার মতে 1 তারিখ বললো, এখনো জানি না। তো জানি না বাকি কি হবে। এমনি তো আমি তো আমার বেস্ট দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তো চলো চটপট করে যাই, খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়ি।
তো আমি বাসে উঠে পড়লাম, আর পেছন দিকে একটা লোক বসে আছে দেখতে পাবে, ও আমার সাথে সাথে ভিডিওতে দেখতেছে। তো এখন তোমরা দেখতেই পাবে একের পর এক ঠাকুরের ফটোস। তো এই জায়গাটা হয়েছে চাবুয়া। তো চাবুয়াতে এইভাবে রাস্তার সাইডে সাইডে ঠাকুরের অনেক মানে ওরা ফটোস লাগিয়ে রেখেছে। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি <laughs> বাসের ভিতর থেকে বসে বসে। আর সুন্দর লাগছে দেখতে, রাস্তার সাইডে এইভাবে ফ্ল্যাগ, ঠাকুরের এরকম পিকচারগুলো লাগিয়ে রেখেছে। তো কমেন্টে সবাই লেখো জয় শ্রীরাম, আর দেখতে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক ভিড়। তো প্রথমে তো আমিও দেখে ভেবেছি এত কিসের জন্য ভিড়। তো দেখতে পেলাম যে এই জায়গাটা হয়েছে গুরুদুয়ারা তিনসুকিয়া। তো গুরুদুয়ারার সামনে সবাইকে খাওয়ানো হচ্ছে, তাই এত মানে ভিড় ছিল। প্রথমত বুঝতে পারিনি, তারপর যখন দেখেছি ও আচ্ছা সবাইকে এখানে খাওয়ানো হচ্ছে, এটার জন্য ভিড়টা। আরও এটা হয়েছে গুরুদুয়ারাটা।
তো ফ্রেন্ডস, আমি এখন তিনসুকিয়া পৌঁছে গেছি। এখন টাইম হয়েছে 5টা। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবে বাসটা, তারপর ছাড়বে ডিগবয়ের জন্য। আর কতক্ষণে আমি বাড়ি পৌঁছাবো এরকম লাগছে, কেন কি অনেক টায়ার্ড হয়ে গেছি। এসে সকাল 6:30-র সময় বেরিয়েছি, আর একদম ভালো লাগছে না। আর তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করিনি, কেন কি আজকে হোটেলে যাইনি, ফাস্টফুডে কিছু একটা খেয়ে নিয়েছিলাম, আর ভাত খেতে ইচ্ছা করছিল না। তো আর মোবাইলের চার্জ কম, তো ফ্রেন্ড বললো যে চটপট করে আগে খেয়ে নাও, এখন ভিডিওটা বাদ দাও। তাই তোমাদের সাথে শুধু খাওয়াটা শেয়ার করিনি, নইলে করতাম। তো এখন কিছুক্ষণ বাসটা দাঁড়াবে, তারপর ছাড়বে। আর দেখতে পারলে রাস্তায় কিছু তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করেছি, আর সেটাই। তো আজকে তো ব্লগে এগুলোই, আরো বেশি কিছু না। তো চলো একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস, এদিকে দেখতে পাচ্ছ র‍্যালি বের হয়েছে। যাই হোক, বাস দাঁড়িয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। ডিগবয়টাও শেয়ার করেছিলাম, এবার তিনসুকিয়ারটাও শেয়ার করতে পারছি। আর এদিকে দেখো মা দুর্গাকে নিয়ে যাচ্ছে, মানে তিনসুকিয়া অনেক অনেক র‍্যালি বের হয়েছিল, একের পর এক বের হচ্ছেই।
7টা বজাত পামগৈ আমি। 7টা, 7টা। আমি যাওঁ দে।
তো গাইস, আমি চলে আসলাম বাড়িতে। আর বিশ্বাস করো, মানে বাসের থেকে নেমে এরকম আমাকে মানে কাঁপুনি বলবো, অতিরিক্ত ঠান্ডা লাগছিল। এতক্ষণ বাসে বসে আছিলাম না, আর নামার সঙ্গে সঙ্গে বাপরে এত ঠান্ডা লেগেছে। তো কি করেছি, আমাদের সামনে ঘরের সামনে বেকারি আছে, ওইখানে ঢুকে আগে কফি একটু খেয়েছি, তারপরে গিয়ে একটু শান্তি পেয়েছি। মানে এরকম কাটছে, আমি মানে টাকা বের করে দিতে পারছি না, অনেক ঠান্ডা। আর এখন বাজে 7টা, পুরো 7টার সময় এসে বাড়ি পৌঁছেছি। নইলে আমি I think 5:30-তে ঘরে পেয়ে যেতাম, 5:30 নাহলে 6টা বাজে ঘরে পেয়ে যেতাম। যেহেতু রেলিগুলো বের হয়েছে দেখতে পারলে, আর যেগুলো রেলি তোমাদের সাথে শেয়ার করেছি ওগুলো তিনসুকিয়ারে ছিল। তিনসুকিয়া মানে অনেক বের হয়েছে, একের পর একের পর দেখতে পারলে। আমি কি করছি, বাস থেকে নেমে চটপট করে গিয়ে ভিডিও করেছি। ওই ট্রাফিক জ্যামের জন্য এতটা সময় লেগে গেছে। কই আমি 3টার সময় বাসে বসেছিলাম, ভাবতে পারো কত ঘন্টা আমি এই বাসে বসে বসে। সত্যি আজকে মানে অনেকটা বেশি কষ্ট হয়েছে আমার। একে তো 6:30-তে বেরোয়েছিলাম, ওখানে বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, বাস আসে না আসে না, আবার আমাদের এখানে চারিয়ালির দিকে গেলাম, ওখানেও আসে না। 7টার সময় বাসে উঠেছি। আর এত জাম, মানে যদি দেখতে তোমরা তাহলে বলতে, মানে এইসব তো দেখানো যায় না এত জামের মধ্যে। মানে দরজায় উঠে গিয়ে আমি মানে সামনেও দাঁড়াতে পারছি না, এত জাম ছিল, মানে অনেক কষ্ট হয়েছে আজকে। তো যাই হোক চলো, এত কষ্টের মাঝখানেও যাই হোক তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম আমি। তিনসুকিয়া যেহেতু বাস দাঁড়িয়েছিল বলে ভালো লেগেছে র্যালিগুলো দেখে, আর খুব ভালো লাগছে এইসব দেখে সত্যি। তো চলো ব্লগটাকে এন্ড করি, একটু লং হয়ে গেছে। তো যদি ভালো লেগে থাকে একটা like comment please করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের জন্য বাই বাই, আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ জন্য সবাই ভালো থাকো।